কথিকা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের পরিবেশনায় আজ আপনাদের জন্য থাকছে রমাপদ চৌধুরী রচিত একটি ছোট গল্প গল্পটির নাম হল আমি একটি সাধারণ মেয়ে আমি একটি সাধারণ মেয়ে সাধারণ মেয়েদের মতোই সারা জীবন আমার কেটেছে শুধু স্বপ্ন দেখে সাধারণ ঘরে আমার জন্ম স্বাস্থ্য অটুট ছিল না কোনো কালেই দেখতে সুন্দরী ছিলাম না পাত্রপাত্রী কলমের ভাষায় মধ্যম শিক্ষিতা তবু আমি স্বপ্ন দেখতাম সুখের স্বাচ্ছন্দ্যের ছোটবেলায় যখন স্কুলে পড়তাম কি ফুর্তিতেই না কেটে যেত দিনগুলো মা কাছে ডেকে বসাত যত্ন করে বিনুনি বেঁধে দিত স্কুলের বাস এসে পড়লে ভালো করে খাওয়া হবে না বলে নিজেই বারবার ঘড়ি দেখত সময় থাকতে সামনে বসিয়ে খাওয়াত বলত আর দুটি ভাত নিবি না সত্যি তখন মাকে কি ভালো যে লাগত আবার ভালো লাগতো না মনে হতো আমার যেন এতটুকু স্বাধীনতা নেই একটু ময়লা জামা পড়লে কি এমন মহাভারত অশুদ্ধ হবে সময়ে ভাত না খেলেই কি নয় চুলে তেল না দিলে কিংবা চুল ভিজে থাকলে এমন কি অপরাধ তারপর একটু একটু করে বড় হলাম আর আশ্চর্য দেখলাম মায়ের ব্যবহারে কি অদ্ভুত পরিবর্তন আগে মনে হতো মার এত যত্ন যেন অসহ্য এখন মনে হলো মাকে একটুও ভালোবাসতে পারে না আমাকে যত্ন পেতাম আগে এখন পেলাম শুধু শাসন কথায় কথায় মা শোনাত আমি তার গলায় লেগে আছি অর্থাৎ মা তখন আমাকে পার করার পর করার কথা ভাবছে দিনরাত পার করার পথটা খুঁজে পাচ্ছিল না বলেই সব দোষ এসে পড়তো আমার ঘাড়ে আমি নাকি সভ্যতা যাই না দেখতে ভালো নই কপাল নিয়ে আসিনি এই সময়ে ভাগ্যেশ দাদার বিয়ে হল বৌদি এলো ঘরে রাঙা টুকটুকে চেহারা এক গা গয়না শরীর স্বাস্থ্য চমৎকার সবচেয়ে বড় কথা বৌদির মিষ্টি ব্যবহার দুদিনেই আমাকে আপন করে নিল শুধু তাই নয় একে একে আমার কাজগুলো কেড়ে নিতে লাগলো বৌদি প্রথম প্রথম আপত্তি করতাম কিন্তু প্রথমেই বলেছি স্বাস্থ্য আমার তেমন ভালো ছিল না তাই ঘর সংসারে কাজ করতে রীতিমতো কষ্ট হতো তবু না করলে কে করবে তাই করতে হতো সব কিছু রান্না থেকে পরিবেশন ঘর ঝাড় দেওয়া থেকে মশারি খাটানোর কাজগুলো বৌদি নিয়ে নিল আর ক্রমে বৌদি যত পুরনো হয়ে যেতে লাগল দেখলাম কাজ না করায় অনেক সুখ অনেক আরাম দু একটা কাজ করতে হলেই মুখ বেজার করতাম এদিকে তখন দু একজন করে মেয়ে দেখতে আসছে মার এবং বৌদির নির্দেশ মতো আমি সেজে তাদের সামনে গিয়ে বসছি পরীক্ষা দিচ্ছি পনাপনের পরীক্ষায় বাবা বারবার ফেল করছে আর শব্দ শেষে পড়ছে আমার উপর কাজ আমি এমনিতেই করতাম না যদি বা দু একটা করতে যেতাম মা বাধা দিত উনুনের তাঁতে দিনের পর দিন রান্না করে ঘর সংসারের খাটুনি খেটে বৌদির চেহারা দিনকে দিন কালি হয়ে যাচ্ছিল চোখের সামনে দেখতে পেতাম তাই কোনো কোনো দিন রান্নাঘরে গিয়ে দাঁড়াতাম কাপ ডিস ধুতে যেতাম আর মা বকুনি দিত বৌদিকে যেন বৌদি জোর করে খাটাচ্ছে আমাকে এমনিতেই মেয়ে পছন্দ হচ্ছে না কারো এর উপর আগুন তাতে গেলে যা চেহারা হবে বুঝিবা মেয়ের আর বিয়েই দিতে পারবে না আমি কিছু বলতে পারলাম না কারণ ধমকটা যদিও বৌদির উদ্দেশ্যে তবু তার মধ্যে আমার বিরুদ্ধেও একটা হুল উঁচিয়ে থাকত কথাটায় আমি দেখতে সুন্দরী নই আমার কপাল মন্দ ভদ্রতা শিখিনি এসব অভিযোগ একদিন কিন্তু মিথ্যে হয়ে গেল সব দুঃখ কষ্ট সব জ্বালা যন্ত্রণা সহ্য করেও সাধারণ মেয়েদের মতোই যে সাধারণ স্বপ্নটা আমি দেখতাম তা একদিন সত্যি হলো আমার বিয়ে ঠিক হয়ে গেল সঙ্গে সঙ্গে মার ব্যবহারে আবার পরিবর্তন দেখলাম সেই ছোটোবেলাকের মতো আদর যত্ন করে মা সামনে বসিয়ে চুল বেঁধে দেয় শোবার সময় নিজে হাতে করে দুধের বাটি নিয়ে আসে খাওয়ার সময় মাছের টুকরো একটার জায়গায় দুটো দেয় এত ভালোবাসা পেয়ে এক একদিন আমার চোখে জল আসত ভাবতাম কি বোকা আমি এত ভালোবাসে মা আর মাকে আমি এতদিন দু চোখে দেখতেই পারতাম না বাবার হাতে যেদিন চাল আর টাকা দিয়ে ঋণ শোধ করার কথা বলতে হলো সেদিন আরও বেশি করে টের পেলাম বাবা মা ছাড়া আমার আর কেউ নেই যার স্বপ্ন দেখে এসেছে এতদিন সেও আমার কেউ নয় কি বোকা আমরা সাধারণ মেয়েরা শ্বশুরবাড়ি এসে প্রথম প্রথম মন খারাপ হতে বটে কিন্তু কিছুদিনের মধ্যে সবই প্রায় ভুলতে বসলাম ভালো লেগে গেল নতুন ঘর সংসার ভালোবেসে ফেললাম শ্বশুর শাশুড়ি ননদ যা ভাসুর দেওর সকলকে মনে হলো আমার মতো সুখী ত্রিভুবনে কেউ নেই হঠাৎ একটা ধাক্কা খেলাম যেদিন তন্ময়টা কেটে গেল বড়চা বললে আমার নাকি লাচলজ্জ্জা নেই ননদ বললে আমি নাকি কাজ করতে চাই না ঠিক তো স্পষ্ট করে কেউই বলল না হাবে ভাবে টিকা টিপ্পণী ব্যঙ্গ্র বিদ্রুপে এ কথাটাই তারা বলতে চাইলে হঠাৎ সন্দেহ হল ঠিক এমনই কথা যেন আমিও বলেছি বৌদিকে ভাবেই বলেছি আমি তাই উঠে পড়ে লাগলাম ওদের খুশি করার জন্যে একে একে সব কাজ আমি কেড়ে নেবার চেষ্টা করলাম প্রথম প্রথম ওরা ছাড়তে রাজি হতো না অথচ কথা শোনাত কিন্তু টানা পড়েন চলতে চলতে একদিন আবিষ্কার করলাম উনুনের সামনে আগুন তাতে বসে রান্না করা থেকে রাত্রে মশারি টাঙানো পর্যন্ত সব কিছুই আমার ঘাড়ে এসে চেপেছে অথচ আমার খাওয়া দাওয়ার দিকে নজর নেই কারো এক দুধ কেউ হাতে তুলে দেয় না ছোট ননদের তখন বিয়ের কথা চলছে তাই শাশুড়ি তাকে কোনো কাজে হাত দিতে দিতেন না বড়চা গেলেন বাপের বাড়ি তার ছোট ছেলের জন্যে একটি ভাই কিংবা বোন আনতে বড় ননদ ফিরে এলেন শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে দুদশ দিন জিড়িয়ে নেবার জন্যে শাশুড়ি তাদের জন্য দুধের বরাদ্দ দিতেন নিজে বসে খাওয়া দাওয়া তদারক করতেন আমি একা মানুষ এত বড় সংসারটা সামলাতে গিয়ে হিমশিম খেয়েই খান্তনি, কথায় কথায় খোটাও খাই বাপের বাড়ি শীতের তত্ত্ব কেন ভালো হয়নি মাছ ঝালটায় নুন কেন বেশি হলো দুধ কেন ঢাকা দিয়ে রাখিনি শরীর খারাপ হচ্ছিল মন আরও খারাপ হতে শুরু হলো ফলে আয়না একদিন দেখলাম বিশ্রীর রোগা হয়ে গেছে চোখ বসে গেছে রঙও আমার এতটা কালো ছিল না তো কিন্তু কি বোকা আমি পাছে এই চেহারা স্বামী দেখতে পাই তাই পাউডার মেখে সেজেগুজে এমন একটা ভাব করতাম যেন আমি যা ছিলাম তাই আছে দু একজন বেড়াতে এসে বলতো একই তোমার চেহারা তো খারাপ হয়ে গেছে কেন আমি হাসতাম কিন্তু মনের ভিতরটা গুমরে উঠত ভাবতাম কথাটা আমাকে না বলে শাশুড়িকে বলে না কেন তাহলে হয়তো দাদা একবার দেখা করতে এসে ওই কথাই বলল তারপর বাবাও এলো একদিন এসে শাশুড়িকে বলল আপনাদের অমত না থাকে তো ওকে একবার নিয়ে যাই অনেকদিন যায়নি শাশুড়ি অমত করলেন না সেথিতে সিঁদুর দিয়ে চিবুকে হাত ঠেকালেন বাপের বাড়িতে ফিরে এসে স্বস্তি পেলাম হাত পা ছড়িয়ে এবার একটু জিরিয়ে নিতে হবে রুগ্ন শরীরকে এবার একটু সুস্থ করে তুলতে হবে প্রথম কয়েকদিন বৌদিরও খুব ফুর্তি এতদিন পরে আবার দুজনে গল্পগুজব করতে পেরেছি আমি একদিন বৌদিকে সিনেমা দেখালাম বৌদি একদিন আমাকে দেখালো বেশ হইচই করে কেটে গেল কয়েকটা দিন তারপর ক্রমে ক্রমে বৌদির মুখের ভাব বদলাতে শুরু করল বেচারির দোষ কি অমন সুন্দর রূপ একেবারে কালি হয়ে গেছে খাটছে তো খাটছেই সারাদিন একটু একটু সাহায্য করার ইচ্ছে যা না হতো তা নয় কিন্তু তাহলে আমার শরীর সারবে কি করে করে তো বাপের বাড়িতে আসেনি একটু বিশ্রাম না নিলে শ্বশুর বাড়িতে গিয়ে আবার কাঁধে জোয়াল তুলে নেব কি করে বৌদি কিন্তু এটুকু কিছুতেই বুঝতে চাইত না ওর গোমরা মুখ দেখে আমি বেশ বুঝতে পারতাম মা আমার পাতে দুটো মাছ দিত কি স্বাদ করে না দুধের বাটিটা এগিয়ে দিত মিছে মিছি আমি তো দুদিনের জন্য এসেছি দুধ মাছ যত খুশি বৌদি তো এর পর থেকে খেতে পাবে আমাকে এসো কে দেবে শ্বশুরবাড়িতে কে দেবে বিশ্রাম সত্যি বৌদি এত ভালো ছিল এখন কি যেন হয়ে গেছে বৌদির বিরক্তিটা স্পষ্টতই যেন দেখতে পেতাম তাই একদিন অতিষ্ঠ হয়ে চিঠি লিখলাম স্বামীকে দিন কয়েক পরেই শ্বশুরবাড়িতে চলে এলাম আমি আবার ঘর সংসারের ভার কাঁধে তুলে নিলাম সময় কই আমি হলাম একটি সাধারণ মেয়ে সাধারণ ঘরে আমার জন্ম সাধারণ স্বপ্ন হতাশাও সাধারণ এত সময় নেই যে ভেবে দেখব বাপের বাড়িতে যা করে এসেছি শ্বশুর তাই ফিরে পাচ্ছি কিন্তু যদি ভেবে দেখতাম ভেবে দেখব কি করে তখন যে আমি সাধারণ মেয়ের মতোই আরেকটি সাধারণ স্বপ্ন দেখছি যা সবাই দেখে গল্পের সমাপ্তি এখানেই